হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, যে যার বাড়িতে সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমার এই ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো দেখো, সকালে ঘরের বউদের যা যা কাজ থাকে তোমরা তো সবাই জানো, যারা যারা ঘরের বউ। তো সকালবেলা উঠে দেখো স্নান টান করে পুজো দিয়ে নিলাম আগে, যেহেতু আমাকে যেতে হবে পার্লারে। আর এদিকে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে দেখো আমার শাশুড়ি মা দিয়ে দিল চা। আমি তো ঘরে চা করি না, তোমরা সবাই জানো, আমি কারণ অতটা চা খেতে ভালোবাসি না। মা, আমার শাশুড়ি মা করে দেয় আর খাই আর কি, এটাই ব্যাপার। না দিলে হয়তো খাবো না চা, এরকম আমার কোনো নেশা নেই যে চা খেতেই হবে, চা করতেই হবে। তো যাই হোক, চলো চাটা খেয়ে বসে পড়লাম রান্নার দিকে। করবো ডিমের মামলেট করে তরকারি, তো ওই জন্য ডিমগুলো মামলেট করে পিস পিস করে কেটে নেবো। আর এদিকে দেখো চলে আসলাম মিক্সিতে মশলা করতে। আর মেয়ে দেখো ক্যামেরার সামনে এসে তোমাদেরকে আবার দেখিয়ে গেল যে ও গাজর খাচ্ছে। আর দেখো ওর পাপা সবাই বাড়িতে এসে গেঞ্জিটা খুলে রেখেছে, আর দেখো ওর কাণ্ডটা দেখো।
কাজ সেরে এক্ষুনি বেরিয়ে যাচ্ছি, আজকে লেট হয়ে গেছে, একটু তাড়াহুড়া করে বেরাচ্ছি এই জন্য। চলো পার্লারের ওখানে যাই, আবার কথা বলছি, চলো।
তো দেখো চলে আসলাম তাড়াহুড়া করা পার্লারে একদম। তো পার্লারে এসে পম্পাদি বললো একটু পার্লারটা একটু পরিষ্কার করতে, কাজ টাজগুলো, প্রোডাক্টগুলো, কারণ যেহেতু সামনে পুজো চলে আসছে, তো ওই কারণে দেখো আমিও লেগে পড়লাম একদম ঝকাঝক করতে। তো প্রথমে দেখো কাজগুলো ভালো করে মুছে নিয়েছি, তো তারপরে প্রোডাক্টগুলো একটা একটা করে সব মুছে নেবো ভালো করে। তো চলো আমিও কাজ করি আমার, তোমরাও দেখতে থাকো আমার পুরো ভিডিওটা, চলো। তো দেখো পার্লারটা ভালো করে সব পরিষ্কার করে নিলাম, করে একটু বসেই আছি এখন, কিছু তো করার নেই আর কেউ নেইও, আমি একাই এই জন্য বসে রয়েছি আর তোমাদের সাথে একটু বক বক করছি। তো চলো একটু পরে আবার দুপুরের খাওয়াটা খেয়ে নেবো, কারণ 2:30 প্রায় বাজতেই যায়। তো দেখো বসে পড়লাম খেতে, এখন ওই 2:30 2:45 মতন বাজে। আর রান্না করেছিলাম ডিমের ঝোল আর ভাত, তোমরা তো সেটা দেখতেই পেলে কি রান্না করে নিয়ে এসেছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে দেখো সন্ধ্যাবেলা যে আর একটা দিদি কাজ করে সে এসেছিলো। তো বসেইছিলাম, ভাবলাম বসে বসে কী করবো, একটু আইব্রোটাও তুলে নিই, পুজোর সময় আর একবার তুলে নেবো। তো দেখো আইব্রোটা তুলে নিলাম, এই জন্য আবার তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো বাড়ি বেরিয়ে গেছি, বাড়ি যাবো বলে। তো বাড়ি যাওয়ার পথে মেয়ের জন্য নিয়ে নেবো একটু ফুটি। আর মেয়ে কিন্তু আজকে রয়েছে আমার মার বাড়িতে, তোমাদের দাদা বিকালবেলা এসে মেয়েকে দিয়ে গেছিলো আমার মার এখানে, মানে আমার বাপের বাড়িতে। তো যাবো দেখো, আর দেখো মেয়ে তো পুরো খুশি হয়ে যাবে দেখে যে ফুটি নিয়ে এসেছি, সারপ্রাইজ দিয়ে দেবো একদম মেয়েকে আমি।
আনিনি, দেখ কি আছে। জেলি আর ফুটি।
দেখতে পেলে কীভাবে ব্যাগের মধ্যে হাতড়ে হাতড়ে সব বার করছে, মানে কেউ যদি বাইরের থেকে আসে, মানে ও যাদের আর কি ভালোবাসে, যারা ও জানে যারা ওদের জন্য ওর জন্য আর কি খাবার নিয়ে আসে, তো আসলেই আগে তাকে জিজ্ঞাসা করবে কী এনেছো আমার জন্য। তো ওই জন্য আমাকে বলছে কী এনেছেন, আমি তো বললাম কিছুই আনিনি। তো যাই হোক, ফুটিটা পেয়ে আমাকে একটু আদর টাদর করে নিল। আর দেখো চলে এসেছি বাড়িতে, বা দেখেছো বাড়ির অবস্থাটা কী আমার ঘরে, সারাদিন বাড়ি না থাকলে যা হয়, বাচ্চা কাচ্চারা যা করে। তো দেখো সারাদিনে এই যে এখন এসব আর সব গুছাচ্ছি দেখো। তো চলো আমি এদিকে সব গুছাই, আর তোমরাও আমার ভিডিওটা এখানেই শেষ করবো আজকের ভিডিওটা, আর বেশি বাড়াবো না আজকের ভিডিওটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আবার কালকে আসবো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।